এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
হ্যাঁ, এখন মাস দেড়েক হয়ে গেছে।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? মাস দেড়েক হয়ে গেছে।
8ই অক্টোবর এসেছিলাম।
8ই অক্টোবর এসেছিলেন। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
বাবা, সেটা বলে বোঝাতে পারবো না আমি মনে হয়।
কি কৃপা হয়েছে যদি একটু বলতেন ভক্তদের উদ্দেশ্যে?
বাবা, আমি প্রথম, আমার প্রথম মানে ইয়ে নিয়ে এসেছিলাম যে আমার বাবা 9 মাস ধরে বেডে আর কি, ওই হসপিটাল আর বাড়ি, হ্যাঁ, বাড়ি আর
কিভাবে শিবশম্ভু কৃপা করেছে আপনাদের উপর? 9 মাস ধরে আপনার বাবা হসপিটালে বেডে,
হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি।
হসপিটাল বাড়ি লেগেই ছিল।
একদিনের জন্য বাড়ি, একদিনের জন্য বাড়ি আনছি, আবার তারপরের দিন আবার হসপিটালে অ্যাডমিট করছি।
হ্যাঁ,
বাবার হার্ট 2020-তে হার্ট অ্যাটাক হয়েছিল, তারপরে সেই থেকে আর কি বাবার মানে কি স্টেন্ট বসেছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার এই গত মে মাসে ইয়ে আপনার পেসমেকার বসিয়েছেন।
পেসমেকার।
আচ্ছা,
কিন্তু তারপরে সেই আগে আর পরে থেকে কন্টিনিউ আমরা শুধু হসপিটাল, এই দুই বোন আমরা শুধু হসপিটাল আর বাড়ি করছি, এই করছি।
হুম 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 হুম,
তো আপনার তো এখানে আমি ওইটা ভিডিওতে দেখলাম, দেখার পরে তারপরে আমি তখন থেকে এমনি বাড়িতেই ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে শুরু করেছি, শিবধাম প্রার্থনা আমি করতাম, করে করে তারপরে আমি, হ্যাঁ, বাবার ছবি ফেলে গেছি।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করতেন। বাহ বাহ বাহ। তা বাবার ছবি ফেলেছিলেন এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে আমি ওই বাড়িতে যে কদিন আমি এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে আমি 10 দিন সময় পেয়েছিলাম, 10 দিন আমি কন্টিনিউয়াসলি মানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি বাবার জন্য আর কি প্রার্থনা করতাম। ওই প্রার্থনা করতে করতেই বাবা দেখছি 1 মিনিট বাড়িতে নিয়ে আসার পর 1 মিনিট বসে থাকতে পারতো না, তো দেখছি পরের দিন থেকে 5 মিনিট বসছে, তারপরের দিন থেকে 10 মিনিট বসছে, উঠছে বসছে, এরকম করতে করতে এইবারে বাবা, আমার বাবা মানে 10 ঘরের মধ্যে হাঁটা চলা, মানে টেবিল পর্যন্ত যাচ্ছে, টেবিল বাথরুম প্রার্থনা।
হুম, বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলা করতে শুরু করে দিয়েছে। দেখুন প্রার্থনার কত শক্তি।
এবারে এখানে আসলাম অ্যাপয়েন্টমেন্ট পেয়ে, আপনি বলে দিলেন বাবা যে এই ফটো দিয়ে যাবেন আর যা কিছু করে করে বাড়ি গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ি যাওয়ার পরে বাবা দেখি দোতলায় থাকেন বাবা, আমি নিচের তলায় থাকি।
হুম,
বাবা উপর থেকে নিচে খেতেও আসছে বাবা, হ্যাঁ খেতে আসছেন আসতে।
বাহ বাহ,
এবারে আমার বাবার একটু গানের ইয়ে, মানে ছোটোবেলা থেকে গানের, 93 এজ এখন রানিং, 93 বছর রানিং।
93 বছর বয়স। হ্যাঁ,
বাবা গানের জন্য পাগল আর কি।
হুম হুম
এবারে গতকাল আমার বাবার একটা পর্ণশ্রী সাহিত্য, বেহালা পর্ণশ্রী সাহিত্য সম্মেলনের মেম্বার, সব থেকে মানে ওল্ড মেম্বার যে বাবা, তো সে বাবাকে ওখান থেকে ইনভাইট করেছিল।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমি কালকে বাবাকে নিয়ে গেছি, বাবা ওখানে গান গেয়েছেন, সবাই ওখানে গানও গেয়েছেন।
বাহ, গানও গেছেন ওখানে, বাহ,
এই হচ্ছে 1 নম্বর হচ্ছে বাবার এটা।
খুব ভালো খুব ভালো।
এবারে একটা বাবারটা গেল, এবারে আমি আমারটা বলি।
হ্যাঁ বলুন।
আমি এসেছিলাম আগের দিন, চেয়ারে বসেছিলাম, আমি নিচে বসতে পারছিলাম না বাবা, চেয়ারে বসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো নিচে বসছি আপনার সামনে। আর এখান থেকে আমি নিয়ে বাড়ি গেলাম।
হুম।
বাড়ি যাওয়ার পরে আমার না স্নান করে উঠেছি, তারপর থেকে আমার ডান কানটায়, আমি ডান কানটা 2021 থেকে আমি ডান কানটা শুনতে পাই না।
শুনতে পান না আপনি?
না, আমার
হ্যাঁ, মাইল্ড স্ট্রোক হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
মাইল্ড স্ট্রোক হয়েছিল। তারপরে আমি 5 দিন সেন্সলেস ছিলাম হসপিটালে, 22 দিন অ্যাডমিট ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি ভেলোর গেছি, ভেলোরের থেকে বলে দিয়েছে হবে না, মানে এটা
ভেলোরেও গেছেন আপনি? হবে না।
ডেড।
হুম।
ডেড, পুরো ডেড বলে দিয়েছে।
পুরো ডেড। আচ্ছা।
এবারে আমি এখান থেকে বাড়ি গিয়ে স্নান করে উঠেই দেখছি আমার কানটার মধ্যে না ব্যথা করছে, এখান থেকে ব্যথা করছে।
ব্যথা করছে মানে ধাম থেকে যাওয়ার পরে?
হ্যাঁ,
হ্যাঁ, ধাম থেকে যাওয়ার পর এখান থেকে ব্যথা করছে এখান থেকে। ওকে আমি ফোন করে বললাম যে আমার না কানটায় খুব ব্যথা করছে এখান থেকে, কেন বলতো হঠাৎ ঠান্ডা?
হুম
ও বলছে ঠান্ডা লেগেছে। আমি বললাম না, কেমন ভেতরে একটা আনইজি ফিল হচ্ছে, আমার আনইজি ফিল হচ্ছে।
হুম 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 হুম
আমি আমার মনে তো ওই তখন থেকে না আমি সবসময় ফোন নিয়ে কোনো কিছু নিয়ে আমি কানের কাছে ধরতাম, শুনতে পাই কি না, শুনতে পাই কি না, এরকম 3 বছর ধরে আমি শুনতে পাচ্ছি না।
হুম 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 হুম।
এবারে আমি যখন দুদিন পরে প্রার্থনা করছি, ওই করছি, আমি আবার কানের কাছে নিচ্ছি, আমার মনে হচ্ছে যেন কিছু একটা টাক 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 কিছু একটা, মানে ওই যে ভাইব্রেট হয় না কথা বললে, ওইটা যেন আমার মনে হচ্ছে শুনছি।
হ্যাঁ, ভাইব্রেশন, হ্যাঁ।
শুনতে শুনতে এক সপ্তাহের মধ্যে আমি শুনতে পাচ্ছি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
এটাই তো ম্যাজিক শিবধামের।
আর শুনতে পাচ্ছি কি, আস্তে আস্তে শুনতে শুনতে এখন ও এই 4 বছর ধরে ও আমার বাঁদিকে সবসময় হাঁটাচলা করতো, মানে আমরা দুই বোনের খুব মিল এবং একসঙ্গে যাই আসি সব জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ও সব সময় বা পাশে বসে কথা বলতো, আর কথা বলে অ্যা অ্যা কথা, ও খালি আমাকে বলতো তুই অ্যা অ্যা করছিস কেন?
হ্যাঁ
আমি শুনতে তো পাচ্ছি না, ভেতরে কষ্ট, আমি মনে হয় মরে বেঁচে আছি এরকম।
হ্যাঁ।
মানে ও যখন একদিন ও আমার সঙ্গে যাচ্ছে বাইরে, ও আমার দিকে ডান দিকে, ও বলছে তুই শুনতে পাচ্ছিস? আমি বললাম হ্যাঁ সব শুনতে পাচ্ছি, আমি এটাতে সব শুনতে পাচ্ছি।
হুম।
বাবার কৃপাতে মানে এ আমার জীবনের
এটাই তো শিবধামের ম্যাজিক। বাবা শুধু বলে না, করে দেখায়। তা সকলের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইবেন? অনেকেই যারা প্রশ্ন তোলে যে শিবধামে সব সাজানো গল্প, বানানো লোক, সাজানো স্টোরি, তারা কোনো শিবধামে আসতে পারেনি, এসে পৌঁছাতে পারেনি, সে ব্যাপারটা আলাদা, কিন্তু তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ বাবা, বাবা
না আসলে কিছুই বুঝতে পারবে না।
না আসলে কেউ বুঝতে পারবে না বাবার যে কৃপা, মানে আমি যা পেয়েছি এ আমি স্বপ্নেও ভাবি না।
সেটাই। আপনাদের উপর আরো কৃপা হোক, অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে। আপনারা নাম জপ করুন, ভক্তিভাব বাড়ুক, ঠিক আছে?
হ্যাঁ,
আর আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম বাবা। আমার বাড়ি হচ্ছে না, আমার বাড়ি হচ্ছে আন্দামান।
ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রসাদ দিয়ে দাও। আন্দামানে?
হ্যাঁ, আন্দামানে আমার বাড়ি, শ্বশুর বাড়ি আন্দামান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে আমার বাবা মাকে দেখার জন্য আমি এখন এখানে, মানে আমার তো হাজব্যান্ড নেই, 2018 সালে আমার হাজব্যান্ড মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবারে 2018 সালেই আমার একমাত্র দাদা, তাকে মার্ডার করে দিয়েছে, ঠিক আছে, দিল্লিতে থাকতো আমার বাবা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা শুনেছি সেটা, কিন্তু আমরা জানি না আমার দাদার এখনো পর্যন্ত কিভাবে মৃত্যু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবারে ওই বাবা মাকে দেখার জন্য 83 বছর, 81 বছর আমার মা আর 93 বছর বাবাকে আমরা দুই বোন দেখাশোনা করছি এখন।
এটা যদি জানতে পারতাম দাদা কি করে মারা গেছে।
খুব ভালো। ওটার জন্য তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। আপনি নামটা লিখিয়ে দিয়ে যান, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এখান দিয়ে ধরে বলে দেওয়া হবে, ইন ডিটেলসে বলে দেওয়া হবে, ঠিক আছে?
এটা একটু আন্দামানের ইয়ে।
আর
আরে বাবা, জয় শিবধাম, গ্রহণ করলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, গ্রহণ করলাম।
আচ্ছা, এটা আমি বাড়িতে একটু ফুলের আমি একটুখানি লাগাই, ফুলের গাছ, এটা বাবার জন্য এই বাড়ির ফুলটা এনেছি
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, চড়ানো হবে, চড়ানো হবে, অসংখ্য ধন্যবাদ।
এইটা। আচ্ছা, এটা হচ্ছে বাবার জন্য এনেছি। আর এটা হচ্ছে আমার একটা, আমাদের আর কি ওই শ্বশুর কুলে আমাদের, আমার হাজব্যান্ড আমাদের প্রতিষ্ঠা করা কালী মন্দির আছে, আন্দামানের সব থেকে বড় কালী মন্দির, ঠিক আছে, 4 একর জমি, মিডিল আন্দামান রঙ্গতে।
বাহ বাহ বাহ, আন্দামানের কোথায়? আচ্ছা, আমি যদি কোনোদিন যাই তো দর্শন করতে যাব।
যাই না বাবা, আপনাকে আমি নিয়ে যাব। আমি শিবধামে বলে গেলাম যে আমার সব মনের ইচ্ছে হলে আপনাকে আমি নিয়ে যাব, আমার মন্দিরে বলবো অবশ্যই, বাবা যদি চায় সব।
বাবা চাইলে অবশ্যই, নিশ্চয়ই গ্রহণ করলাম,
ওই মন্দিরের একটু প্রসাদ। এই আমি কালী পুজোতে গেছিলাম তো, কালী পুজো হলো, ঠিক আছে।
গ্রহণ করলাম। জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও। খুব ভালো থাকেন, অনেক অনেক আশীর্বাদ। ধামের নাম প্রচার করবেন যাতে আপনার মতো আরো মানুষের ভালো হতে পারে।
আমি যা পেলাম বাবা এই জীবনে আমি ভুলবো না, ভুলবো না। আমি এই নিচে একটু প্রণাম করতে পারতাম না বাবা।
কৃপা। আগে কি আসা হয়েছে আপনাদের?
আমি এসেছি কিন্তু ভুলে গেছি,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন শিবধামে?
অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট পাননি।
না,
কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
1.5 বছর
1.5 বছর। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিষ্ঠা করেছি, 2 বছর।
নাম জপ করা হয়, শিবধাম প্রার্থনা করা হয়?
রোজ, হ্যাঁ
বাহ,
আর দুবার দুবার 16 সোমবার করেছি একবার।
রোজ।
দুবার দুবার 16 সোমবার করেছেন।
হ্যাঁ, করে শেষ করে।
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা উপলব্ধি করতে পারছেন? বুঝতে পারছেন যে শিবশম্ভু কৃপা করছে, আশীর্বাদ করছে?
কৃপা মানে মেয়েটার মেয়ে জামাই দুজনেরই চাকরি ছিল না,
মেয়ে জামাই দুজনেরই চাকরি ছিল না?
না, হয়েছে।
দুজনেরই একসঙ্গে চাকরি,
আচ্ছা, বরের কি দুজনেরই চাকরি ছিল না?
দুজনেরই চাকরি চলে গিয়েছিল, খুব মনোকষ্ট, অর্থকষ্ট।
অর্থ কষ্টে ভুগছিল। আচ্ছা,
তারপরে এখন একটা কিন্তু মেয়েটার অনেক দূরে আর খুব কম মাইনের একটা চাকরি হয়েছে, জামাইয়ের হয়েছে,
চাকরি তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য মনস্কামনা পুজো দিতে এসেছি।
বাহ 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 বাহ,
আর জামাইয়েরও একটা হয়েছে, কিন্তু খুব কম মাইনে, খুব কম মাইনে হয়েছে।
জামাইয়েরও হয়েছে, হয়েছে তো চাকরি। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব ধাম, জয় ওই
ধীরে ধীরে হবে। আরো তিনটে করে ধূপকাঠি জ্বালাতে বলুন, একটা করে মোমবাতি জ্বালাতে বলুন, শিবধাম প্রার্থনা করতে বলবেন, গায়ত্রী মন্ত্র জপ করতে বলবেন শিবধামে, ঠিক আছে? আর পারলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, এখান থেকে সবকিছু বলে দেওয়া হবে।
বাবা একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য একটু বলে দিন।
নামটা লিখিয়ে যাবেন, কৃপা হবে।
আর এক, আমি তো বরানগর থেকে আসছি,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বড়।
ও জনাই থেকে আসছি, আর বাপের বাড়ি বরানগর।
জনাই থেকে। আচ্ছা আচ্ছা, গোপাল সেবা করেন আপনি?
আর
আমি গোপাল শিব।
বাহ, সহস্র গোপাল নামের পাঠ করবেন, ঠিক আছে, কৃপা হবে। আর পারলে কি নাম আছে আপনার?
আমার নাম নীরা।
নীরা গোস্বামী।
সুন্দরকাণ্ড রামায়ণের পাঠ করবেন একবার বাড়িতে, রামায়ণের সুন্দরকাণ্ডের পাঠ
সুন্দরকাণ্ড।
পরিয়ে দেবো বাবাকে, বাবাকে পরিয়ে দেবো।
করবেন আর সহস্র গোপাল নামের জপ করবেন, কৃপা হবে। ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়
কৃপা হবে,
জয় শিবধাম।
শিবধাম।
এটা একটুখানি একটু ধরো
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
নেন, পড়ে।
বাবা, একটু পড়িয়ে দুটো আছে একসাথে।
এটা কি আপনি পড়াবেন? আপনার পুজোর সামগ্রীগুলো বাকিগুলো এদিকে দিয়ে দিন।
জয় গুরুদেব। গুরুদেব, আপনার কাছে আসার জন্য আমি অনেক আকুলি বিকুলি করে কাঁদি ঠাকুরের কাছে,
এই তো ঠাকুর শুনে নিয়েছে, আপনার গোপাল শুনে নিয়েছে, তাই আপনাকে ঢুকিয়ে দিল।
ওই জন্য হয়তো ওই জন্য।
এই গোপালই তো ঢুকিয়েছে আপনাকে।
আমার
আপনি এত গোপাল সেবা করেন, গোপালকে ভালোবাসেন।
জয়
আচ্ছা, আপনার তো পেসমেকার বা স্টেন্ট বসার যোগ রয়েছে, ঠিক আছে?
আমাকে অপারেশনের জন্য বলেছে।
ওপেন হার্ট বাইপাস সার্জারি আপনার হবে, এরকম যোগ দেখাচ্ছে।
হ্যাঁ, বলেছে আমাকে।
এটা জানিয়েছে কিছু ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার,
কিছু বলেছে এই ব্যাপারে? ভালভে সমস্যা আছে, ব্লকেজেস রয়েছে আপনার।
হ্যাঁ,
আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমি ইন ডিটেলসে সব বলে দেবো। এখন বলছি না, কারণ যেহেতু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি।
আমার না জানুয়ারি মাসে মানে ডিসেম্বরের শেষের দিকে চলে যাব। অ্যাপয়েন্টমেন্ট ওখানে ডাক্তার যেতে বলেছে, ওষুধ দিয়েছে, বলে 6 মাস পরে আসবেন।
তা ডাক্তার কি বলেছে, কি করতে বলেছে?
তাই জানুয়ারির 5 তারিখে।
তো অপারেশনের কথা কিছু বলেছে ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন হার্ট বলেছে।
কি বলেছে? কি অপারেশন? তাই তো বলছে, আমি যেটা বলছি সেটাই বলেছে তো ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটা, আপনি যদি একটু ডিসেম্বরের মধ্যে মানে
কৃপা হবে, যান। ওটা আপনি নাম লিখিয়ে যান, ঠিক আছে? কৃপা হবে, জয়
আর গুরুদেব, ওর
মালাটা পরিয়ে নেন।
শিবধাম।
গত দুটো বুধবার আগে না ওর একটা মাইল্ড স্ট্রোক হয়ে গেছে। হঠাৎ করে দেখি রাত্রিরে পড়ে গেছে। আমি সে এই দিদি এই দিদি জাগিয়ে রেখেছি।
কৃপা হবে, কৃপা হবে। চারটা ছবি ফেলে দিয়ে যান, নাম গোত্র বাস মনের কথা লিখে।
আসুন, উঠে
এর আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ
কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি 3 মাস আগে এসেছি।
3 মাস আগে আসা হয়েছিল। তা ধাম থেকে কিছু কৃপা অনুভব পেয়েছেন আপনি?
হুম হুম হুম।
আচ্ছা, কি কৃপা হয়েছে ধাম থেকে যেটা আপনার মনে হয়েছে শিবশম্ভু কৃপা করেছে শিবধামের তরফ থেকে?
এর হাতের জন্য, হাত ভেঙে গিয়েছিল, আমার যা হয়, হাত ভেঙে গিয়েছিল।
কে হয় আপনার? যা, আচ্ছা, হ্যাঁ। হাত ভেঙে গেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, হাত
আচ্ছা, তারপর
হাত ভেঙে গিয়েছিল।
এখন ভালো হয়েছে।
তো এখন ভালো আছে। আমি বাবার কাছে মানত করেছিলাম যে, হ্যাঁ,
তা ডাক্তার দেখিয়েছিলেন হাত ভেঙে যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ডাক্তার কি বলেছিল? ক্র্যাক এসছিল, হাতে চির এসছিল, ক্র্যাক এসছিল,
হ্যাঁ, ইয়ে না না, ভেঙে গেছিলো, ভেঙে গেছিলো।
ঠিক না, পুরো গুঁড়ো নাড়া হয়ে গেছে।
পুরো গুঁড়ো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, পুরো গুঁড়ো হয়ে গেছে।
তারপরে কি করলেন শিবধাম থেকে কি করলেন?
তারপরে বাবার কাছে এলাম তো ভালো হয়েছে।
ভালো হয়ে গেছেন?
হ্যাঁ,
বাহ, বলুন জয় শিবধাম।
এখন তো জয় সিদ্ধ, এখন তো রান্না টান্না সব কাজ বাজ
জয় শিবধাম।
সব কিছু করতে পারছেন,
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুই করতে পারে।
বাহ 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 বাহ।
আর
আর তেল আর কর্পূর অখণ্ড দীপদান বিধি ওখানে লাগিয়ে যাবেন, বন্ধ করবেন না। বাবার মাথায় জল ঢেলে খাবেন, আরও ফ্লেক্সিবিলিটি বাড়বে, হাতে আরও জোর পাবেন আপনি, ঠিক আছে?
আরে
আরেকটা করবেন হচ্ছে জ্ঞান মুদ্রা। এই যে এইভাবে জ্ঞান মুদ্রায় ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, এরকমভাবে জপ করবেন, আপনার আরও হাত খুলবে, ঠিক আছে? পেশিও ঠিক থাকবে।
আরে বলছি,
আর দাদা বলছি, আমার স্বামীর পুরো মানে মাঝখানে কাজের এমন অবস্থা হয়ে গিয়েছিল।
আপনার হাজবেন্ডের কাজ পড়ে গেছিল, তারপর শঙ্খগুলি বেঁধেছেন,
হুম, মানে হ্যাঁ, পড়ে গিয়েছিল। আমি শঙ্খগুলি নিয়ে বেঁধেছি। তারপরে মানে উনি অনেক দিনই প্রায় বসেছিল।
বসেছিল, তা কতদিন বসেছিল?
কতদিন দিদি? মাসখানেক বলো।
হ্যাঁ, মাঝখানে।
মাসখানেকের উপর বসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে শঙ্খগুলি নিয়ে গেলাম, নিয়ে যেতে এখন কাজে যাচ্ছে।
আচ্ছা, মানে কর্মবন্ধন হয়ে গেছিল, তো এখান থেকে শঙ্খগুলি করে উপায় করেছেন, করার পরে এখন কাজে যাচ্ছে, টাকা পয়সা ইনকাম করতে পারছে, বা কাজ হচ্ছে, কাজ করছে, বসে নেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বাবার কাছে। হ্যাঁ হ্যাঁ, ইনকাম করছে ও মানে আধ ঘন্টা কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যে আমি আন্দুল থেকে, হাওড়া আন্দুল।
বাহ, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমি শনিবার এসেছিলাম, ওনাকে নিয়েই
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বলছি
এসেছিলাম পুজো দেবো বলে,
আচ্ছা,
বাবা, আমার
বন্ধ ছিল।
বন্ধ ছিল।
ছেলে।
এর আগে আসা হয়েছে আপনার ধামে?
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আগে? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আমি জানুয়ারির 17 তারিখে এসেছিলাম এই বছরে।
আচ্ছা, এবছরে জানুয়ারি 17 তারিখে আপনি এসেছিলেন। তা ধাম থেকে কিছু কৃপা বুঝতে পারছেন আপনি?
অনেক কিছু কৃপা আমি পেয়েছি।
কি কি কৃপা হচ্ছে সেটা বলুন।
যেমন আমি যখন কোনো বিপদে পড়ি তখন আমি যে মানে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রেরণানন্দ নমঃ হোম, যখন আমি এই জপটা করি তখন অনেকটা সমস্যা মানে পুরোটাই কেটে যায়। তখন আমি বাবাকে বলি যে বাবা তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো।
বাহ,
আমি 16টা সোমবারও কমপ্লিট করেছি।
নিশ্চয়ই।
এবং আমার দিদির 3 মেয়ে ছিল, ওর একটা, হ্যাঁ একদম নিজের দিদি।
আপনার দিদির, নিজের দিদি? আচ্ছা,
তো ও শুধুমাত্র জব করেই ও মানে প্রেগনেন্ট হয়, তারপরে ওর একটা ছেলে হয়েছে এই 17 দিন।
ছেলে হয়েছে, বাহ বাহ।
আমি ওর বাচ্চাটাকে নিয়েও আসবো এই 17 দিন।
বয়স কত ছেলে? বাহ, যা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তাই তো?
একদম একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। মনের বারাসাত থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আর ওর বাড়ি হলো,
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বলছি আপনি বাচ্চাটাকে একটু ভালো করে আশীর্বাদ করবেন। আর ওর নাম রাখা হয়েছে সপ্তর্ষি বারুই।
নিশ্চয়ই। সপ্তর্ষি বারুই, বাহ বাহ।
হ্যাঁ, যদি মানে একটা যদি কবচ বা কিছু যদি আপনি বলেন তাহলে আমি।
হ্যাঁ, কবচ তাহলে কবচ দিয়ে নিন। আর শ্বেতাকন্দের মূল কালো কারে সোমবার দিনকে নাম গোত্র বয়স দিয়ে শোধন করে পড়াতে হবে। আর একটা ছবি জমা করিয়ে দেবেন পারলে, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার বিষয় নেই। ওখানে আপনি নামটা লিখিয়ে নিন, কবচ নিয়ে নিন।
এসে গেছি, এসে ঘুরে গেছি। তখন আমি আর আপনার চরণ পর্যন্ত পৌঁছাতে পারিনি। তারপরে আমি মনে কল্যাণী থেকে এসেছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
তার হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি ওখানে? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
তখন ধানের উদ্দেশ্যে আমি ওই ইউটিউবে দেখে সেই এক বছর থেকেই আমি খুব ইয়ে করছি, হ্যাঁ করেছি।
ইউটিউবে জানতে পেরেছেন। তা ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? হ্যাঁ,
তখন আমি ভাবলাম যে গুরুদেবের চরণ পর্যন্ত আমি যখন পৌঁছাতে পারলাম না বাবা, আমি কিন্তু তোমাকে ছাড়া যাব না, আমি তোমাকে নিয়ে যাব। তখন আমি নিয়ে গেছি বাবাকে। তো আমি প্রতিষ্ঠান করতে পারি না জায়গার জন্য, আর ছোঁয়া ছানা সব এরকমের জন্য।
আচ্ছা, যাই হোক, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন। ধাম থেকে যা যা বলা হবে সেগুলো করুন, কৃপা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আর
হ্যাঁ,
একটা যা হয়েছে, আমার ছেলে বড়জন, ওরা তিন ভাই, এই ছোটোটা চলে গেল আগে ও মেসোর সঙ্গে, আর এই আমার মেজো ছেলে, আর বড়টা জাপানে থাকে।
হুম হুম,
ওখানে জাপানের থেকে খুব শরীর খারাপ হয়েছে, এতটা শরীর খারাপ হয়ে পড়েছিল। তখন আমি এর আগে এসে বাবাকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে তখন আমি বাবার প্রতিষ্ঠান করেছি। বাবা মানে এতটাই কৃপা করেছেন যে এতটাই কৃপা করেছেন, মনে হচ্ছে কি বাবা পাশে থেকেই ওকে
বাহ, হুম,
জীবনটা দান করেছে।
তা এখন এখন কেমন আছে ছেলে আপনার জাপানে?
এখন জাপানে দুদিন ধরে কথা বলছি, ভালো সুস্থ হয়েছে।
জাপানে কোথায় থাকে? বাহ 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 বাহ।
টোকিওতে, টোকিওর পাশেই থাকে। কিন্তু ওরও ওখানে গিয়ে এতটাই সমস্যা।
ওরা একটা ছবি ফেলে দিয়ে যাবে, নাম গোত্র বয়স মনের কথা লিখে ফেলে দিয়ে যাবেন।
ওর ছবি আমি যখন এসেছিলাম তখন আমি দিয়ে গেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, কোনো চিন্তা নেই। বলুন জয় শিবধাম।
জয়।
জয়।